আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ছয় থেকে সাত বছর বয়সী মেয়ে বাবুদের জন্য কিছু সুন্দর সুন্দর ডিজাইন শেয়ার করছি। এই ড্রেসগুলো আমি গজ কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। তো সামনেই যেহেতু গরমকাল, আপনারা গরমের জন্য আপনাদের বাচ্চাদের এভাবে তৈরি করে দিতে পারেন। তো এখানে দেখেন খুব সুন্দর একটা প্যান্ট আমি তৈরি করে নিয়েছি। তো এই প্যান্টটির ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এই যে একটা টপস, এটি কিন্তু গরমে ব্যবহারের জন্য একদম পারফেক্ট। তো এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে আমি কামিজের থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে টপসটি তৈরি করে নিয়েছি। গরমের সময়ে ছোট বাচ্চারা যখন এই টাইপের ড্রেসগুলো পরে তখন দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো দেখেন এখানে সামনে বা পেছনে দেখে বোঝাই যাচ্ছে না যে এখানে জয়েন্ট রয়েছে। তো আমি কিন্তু এগুলো জুড়িয়ে জড়িয়ে আমি সম্পূর্ণ ড্রেসটা তৈরি করে নিয়েছি। গরমে পরার জন্য আরও একটা সুন্দর ডিজাইনার টপস আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লেস এবং অ্যাপ্লিকের কাজ, এছাড়াও প্রিন্টের কাপড়, এক কালারের কাপড় মিলিয়ে খুব সুন্দর একটা টপস তৈরি করে নিয়েছি। এর সাথে ম্যাচিং প্যান্টও রয়েছে। তো দেখেন পেছন সাইডে আমি কোনো অ্যাপ্লিকের কাজ বা লেস রাখিনি, শুধুমাত্র প্রিন্টের কাপড়টি দিয়ে ডিজাইনটুকু রয়েছে। তো এই যে আমি অ্যাপ্লিক বসিয়েছি কিভাবে এবং ড্রেসটি কিভাবে তৈরি করেছি এর জন্য সম্পূর্ণ আলাদা আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ড্রেসটির সাথে ম্যাচিং করে আমি এখানে প্যান্ট তৈরি করে নিয়েছি। প্যান্টটি থ্রি কোয়ার্টার রয়েছে এবং প্যান্টের নিচের অংশে ড্রেসের সাথে ম্যাচিং করে কালো কালারের কাপড় দিয়ে কুচি তৈরি করে দিয়েছি, এতে দেখতে আরো সুন্দর লাগছিল। এই ড্রেসটি অনেক বেশি ঘের এবং দেখতে অনেক বেশি সুন্দর। এখানে আমি নিচে একটু পাইপিং করেছি কালো কালার দিয়ে, গলাতে এখানে কালো কালার দিয়ে একটু ডিজাইন তৈরি করেছি কুচি কুচি, এবং হাতাতেও কালো কালারের কাপড় দিয়ে পাইপিং করে দিয়েছি। গলাতেও দেখেন এখানে পাইপিং করে দিয়েছি, যার কারণে ড্রেসটি অনেক বেশি সুন্দর লাগছে। যেহেতু আমি ড্রেসটি শীতকালে ব্যবহারের জন্য তৈরি করেছি, এর জন্য হাতা আমি ফুল হাতা রেখেছি। তো যতগুলো ডিজাইনই দেখিয়েছি সবগুলো ডিজাইনেই হাতা লম্বা করে যদি তৈরি করে নেয় তাহলে শীতকালে কিন্তু বাচ্চারা খুব সহজেই পরতে পারবে। ড্রেসটির সাথে আমি এখানে সালোয়ার তৈরি করে দিয়েছি। তো অনেকেই দেখা যায় টুকটাক সেলাই কাজ পারেন, তবে কি টাইপের ডিজাইন দিয়ে তৈরি করবেন ড্রেসগুলো বুঝতে পারেন না, তারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। একটা ভিডিওতে অনেকগুলো ড্রেসের ডিজাইনের আইডিয়া পেয়ে যাবেন। আরও একটি খুব সুন্দর ড্রেসের ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ড্রেসটির সাথে ম্যাচিং করে প্যান্ট তৈরি করেছি, এটিও মূলত থ্রি কোয়ার্টার প্যান্ট রেখেছি। ড্রেসের সাথে ম্যাচিং করে খয়েরি কালারের কাপড় দিয়ে নিচের অংশে একটু কুচি তৈরি করে দিয়েছি, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
তো এই সম্পূর্ণ ড্রেসটাতে আমি হাতে সেলাই করেছি এবং ব্লকের কাজ করে নিয়েছি। তো আমি এই যে উপরের টপ পার্টে হাফ রাউন্ড দিয়ে সুন্দর করে ডিজাইন তৈরি করেছি এবং হাতে সেলাই করে দিয়েছি। এছাড়াও ম্যাচিং করে ব্লকের কাজ করেছি। তো নিচের অংশে আমি এখানে ব্লকের কাজ করেছি। এছাড়াও একটা বাসন্তী হলুদ কালারের প্যানেল অ্যাড করেছি, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। সম্পূর্ণ ড্রেসটিতে খয়েরি কালারের কাপড়ের উপরে বাসন্তী হলুদ কালারের রং দিয়ে ব্লক করেছি এবং বাসন্তী হলুদ কালারের উপরে খয়েরি কালারের রং দিয়ে ব্লকের কাজ করেছি এবং এখানে ম্যাচিং করে দুইটা ফিতা অ্যাটাচ করেছি। এছাড়াও ড্রেসটি খোলার সুবিধার্থে পেছন সাইড একটা চেইন লাগিয়ে নিয়েছি। এই ড্রেসটি আমি টোটালি ষোলোটা কলি দিয়ে তৈরি করে নিয়েছি। ড্রেসটি কিন্তু সুতি কাপড়ের তৈরি, তবে দেখতে সত্যি অনেক বেশি সুন্দর লাগছে। তো এই ড্রেসটি আমি তৈরি করেছি ষোলোটা কলি ব্যবহার করে। আমি প্রিন্টের কাপড়ের সাথে কালো কালারের কাপড়ের কন্ট্রাস্ট দিয়ে এখানে ড্রেসটি তৈরি করেছি। এছাড়াও ম্যাচিং একটু লেস ব্যবহার করেছি। গলার অংশে দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন রয়েছে। লেস এবং এই ডিজাইনগুলোর জন্য ড্রেসটা অনেক বেশি ফুটে উঠেছে। তো এই ড্রেসটিতে আমি গলার এখানে দেখেন সুন্দর কালো কালারের পাইপিং দিয়েছি। এছাড়াও পেছন সাইডে আমি কিন্তু চেইন লাগিয়ে নিয়েছি। ষোলোটা কলি দিয়ে তৈরি করায় ড্রেসটিতে অনেক বেশি ঘের এসেছে। তো প্যান্টটিতে আমি এখানে পট্টি দিয়ে এখানে সুন্দর নিচের অংশে একটু কুচি কুচি হয়ে থাকবে। এছাড়াও কালো কালারের পাইপিং দিয়ে সুন্দর করে ঘটি প্যান্টটি তৈরি করে নিয়েছি। গরমে ব্যবহারের জন্য এমন ঘটি বা হাফ প্যান্ট তৈরি করে নিতে পারেন। এই জামা এবং প্যান্ট দুইটারই টিউটোরিয়াল অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ড্রেসটি আমি তৈরি করেছি কুশি কাটার গলা ব্যবহার করে। তো কুশি কাটার গলার সাথে ম্যাচিং করে আমি নিচের দিকে লেস লাগিয়ে নিয়েছি। তো লেসটি লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনারা চাইলে হাতের কাজও করে দিতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। গরমে ব্যবহারের জন্য এই ড্রেস একদমই পারফেক্ট। তো এই ড্রেসের মাঝের দিকে কিছু হাতের কাজ করে দিলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো, তবে আমি এখানে হাতের কাজ করিনি। আপনারা চাইলে তো ছোট ছোট ফুল হাতে সেলাই করে দিতে পারেন। এই ড্রেসটির সাথে আমি প্যান্টও ম্যাচিং করে তৈরি করে দিয়েছি। তো এটিও মূলত থ্রি কোয়ার্টার প্যান্ট এবং নিচের দিকে কুচি কুচি দিয়ে সুন্দর করে ম্যাচিং করে প্যান্টটি তৈরি করেছি। কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।